দাসপুর থানার অন্তর্গত কালীমিজোর থেকে টালিভাটা যাওয়ার রাস্তায় কুঞ্জপুর গ্রামীণ এলাকায় একটি টোটো যাত্রী নিয়ে উল্টে যায় পুকুরে। স্থানীয় বাসিন্দারা আসে দেখতে পেয়ে উদ্ধার কার্যে লেগে যায়। যাত্রীসহ টোটোটিকে উদ্ধার করা হয়েছে বলে জানা যায়। টোটোতে একজন যাত্রীসহ চালক ও কিছু জিনিসপত্র উদ্ধার করা হয়। দুজনেই সুস্থ আছে, কিছু আঘাত লাগে তাদের গ্রামীণ ডাক্তারখানায় চিকিৎসার জন্য পাঠানো হয়। দাসপুর থেকে আমাদের প্রতিনিধি Kaushik Kapre report, NH public TV. বিস্তারিত ঘটনাটি দেখুন NH public টিভির পর্দায়।
উল্টে পড়ে আছে।
150-200 টাকা, টাকাটা তো বড় কথা না, এমনি এমনি একটা কাজে আসলে।
উল্টে পড়ে আছে।
শুনো শুনো।
নতুন গাড়ি, হ্যাঁ।
একবারে নতুন গাড়ি।
নতুন গাড়ি তো করে মাল নিয়ে যাচ্ছিলাম, এই জায়গাটা খুব খারাপ রাস্তা, তাই গাড়িটা জলে পড়ে গেছে। যাই আমরা দুজনে মারাই যাচ্ছিলাম, কোনো রকম বেঁচে গেছি।
আপনার নাম?
আমার নাম আবুল মণ্ডল, মুর্শিদাবাদে ঘর।
ঠিক আছে।
টোটোটার ছবি তুললাম।
উল্টে পড়ে আছে।
শুনো শুনো।
নতুন গাড়ি, হ্যাঁ।
একবারে নতুন গাড়ি।
নতুন গাড়ি তো 150-200 টাকা, টাকাটা তো বড় কথা না, এমনি এমনি একটা কাজে আসলে হুকুম শুনতে গিয়ে বিপদ হয়ে যায়। দাদা বললো যে এই জিনিসটা নিয়ে আসলে যে বিপদ হয়ে যায়, বিপদের কথাটা বলা যাবে না।
ওইদিকে লোড পেয়েছি, আমি বলেছি যে লোডটা ভালো করে দেখে নাও, আমি কিন্তু নতুন, আমি জানি না, আমি
লোড এমন নাই, লোড নাই আমার।
অফ করলে তো
আসলে রাস্তা সম্বন্ধে নলেজ নাই, গাড়ি কো ক্যাপচার ড্রাইভার হতো ক্যাপচারকে ধরে এই জায়গায় গাড়ি উল্টানোর কথা নয়, যেহেতু চুরির জায়গায় রাস্তা।
গাড়িটাকে ডান দিক থেকে একটু কাটিয়ে নিতে পারলি।
এত স্লোভাবে যাচ্ছি যে ভয় ভয় যাচ্ছি, স্লোভাবে এই গাড়িটা এইখানটাতেই
চলে যা দুধ আনতে। হ্যাঁ, এবারে কিভাবে তুলতে হবে সেইটা বলো।
ভিডিও।
কেনার মাল, কিন্তু দেখেছি এমনই এসো রাস্তা দেখবে, আস্তে আস্তে যাচ্ছিলাম, এমনই লোড, কিন্তু গাড়ি পুরো পানিতে পাল্টি খেয়ে গেছে। এবার আমরা দুজন যে বেঁচে গেছি, আল্লাহ কাছে হাজার হাজার শুক্রিয়া। হ্যাঁ, তাহলে আমার এই নতুন গাড়ি, আবার এখানে 200 টাকা মানে মাল নিয়ে
এই তো।
আমাদের।
না, আমি সবে বড়, মানে আমাদেরই বাড়ির ওখানে এ আছে,
মালটার কানে প্রবলেম আছে। এই সংগ্রাম সাদ এসছে,
কষ্ট লাগছে আমার তো।
এইদিকে যার মাল উনি দেখাতে দেখাতে নিয়ে গেল। আমি বললাম আস্তে আস্তে উঠে চলে যাব, কিন্তু এইখানে ওইখানে আস্তে আস্তে এলাম, এইখানে এমনই উঁচু নিচু, আর গাড়িটা আমি বললাম যে লোড,
কাকে ফোন করে ডাকাও, বল লোক নিয়ে চলে এসো, তুমি মাল আনলোড করো, আনলোড করে গাড়িকে তো তুলতে হবে।
তাহলে আমার এই যে গাড়ি আমার ক্ষয়ক্ষতি না কি?
ব্যাটারি কিন্তু ফল্ট হবে, ব্যাটারি উল্টে
হ্যাঁ,
এই কাঁজারা বলছে যে।
16 দিনের গাড়ি ওয়ারেন্টি আছে আবার।
তুমি লোক দেখিলাও না, লোক থাকলে দেখিলাও।
বাড়িতে এই তো ফোনটা করেছি। আমার বেশি চিন্তা হচ্ছে যে আমরা দুজনে বেঁচে গেছি, এটাই বড় কথা।
হ্যাঁ, বেঁচে গেছে।
হ্যাঁ দেখুন মানে কি হালটা হল এইখানে, এমনই লোড, মানে আমার চাকা এখানেই ছিল।
আপনি গাড়িটা তলায় পড়ে গেলে মরে যেতাম পানির মধ্যে।